তো আছে, শ্যাম্পু কি নেই, কিন্তু ও শীতের জন্য কাল তো একবার ভাবলাম যে শ্যাম্পু করবো চুলে,
ওগুলো কি আর একদিন সব হয়, পরপর করে এবেলা সেবেলা করে হবে।
আমি ওই জন্য আজকে একটু লেট করছি।
ঢালে দেখে দিয়েছি ধোয়া দেখে ধোয়া
তারপরে আর ইচ্ছা হলো না জানো তো শীতের জন্য।
তুমি তো রোদ যখন উঠো তখন তো স্নান করো, তাহলে
আহ ভেন্ডি।
রোদে বসে একটু করবে।
কালকে তো আমি।
দেখে দেখে ওটাকে এদিকে করে নিয়ে আসতো, দই কাঠটা একটু উপরে দেখো তো, কত দূর উপর।
গোড়া বাঁধ দিলে ভালো।
আবার হাতে জল দিয়ে গেলে জল এখানে পড়ে যাবে বাবা, জল এখানে রাখো, জল পড়ে গেলে আবার।
বাস ব্রাশ বলো, ব্রাশ।
দিয়ে দিবে।
হ্যাঁ, আমি সব দিয়ে দিই, এমনকি ওই অপরাজিতা গাছটা সব।
এই যে চাপা দিয়ে খেয়ে একটু জল তো কম খাওয়া হয়েছে, একটুখানি খেলে আর একটু জল খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
একটু মশলা মুড়ি মাখানো হচ্ছে। আগের দিনে সেদ্ধ করে ভাতে আলু দেওয়া ছিল, সেদ্ধ আলু, আর তার সঙ্গে এই যে বিট, গাজর, ধনেপাতা, কাঁচা লঙ্কা, কাঁচা ছোলা, পেঁয়াজ আর ওই একটু চানাচুর নিয়ে নিয়েছি। সবই ঠিক আছে, চানাচুরটা খাওয়া সবাই জানি আমরা অতটা ভালো নয়, কিন্তু দিলে আবার টেস্টি হয়। এক একদিন খাওয়া হচ্ছে, আমাদের আনা হয় না এই কাঁচা ছোলা, আবার ভাজা ছোলা, ভাজা বাদাম, এইগুলো মটর, এইগুলো খাওয়া হয়। তো আমি বলেছিলাম মনের বাবাকে একটু আনবে তো, আচ্ছা একটু লেবু রসও দিয়েছি
দারুণ সেন্ট উঠছে মনে হয়।
লেবুটার জন্য, লবণ তো একটু দিয়েছি।
সবই যেন জিভ দিয়ে গল মানে জল গড়িয়ে পড়ছে।
জলটাও তোমার ঠিক উচ্চারণ হলো না, এমন জল গড়াচ্ছে, গল হয়ে গেল না।
হ্যাঁ, যেটাই বলছি তো।
দারুণ একদম।
দারুণই তো হবে।
এইরকম মুড়ি হলে না সারাদিন আমি ভাত খাবো না, মুড়িটাই প্রিয়। আর এরকম হলে তো কথাই নেই।
রোদে বসে এখন বেলা অনেক হয়ে গেছে, হ্যাঁ? তাও শীতের দিনে তো রোদে বসে এরকম ঝালমুড়ি খেতে ভালো লাগে।
হুম।
ট্রেনের ঝালমুড়ি তো বিখ্যাত ঠিকই, কিন্তু আমার একটু এ লাগে, কারণ মুড়ি কম মশলা এত দিয়ে দেয় যে একদম ইয়ে হয়ে যায়, নরম হয়ে যায়।
লেগে যায় না যেন মিটার মিটার ঘরের ওইটা।
আমি এই খেজুর গাছ পর্যন্ত পরিষ্কার করছি, খুলতে পারছে না, আমার আমার কাছে এসে খুলে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? ঠান্ডা পড়েছে, অনেকেরই কষ্টের, আবার অনেকের খুব ভালো লাগে ঠান্ডা। তো শীতের দিনে ঠান্ডা পড়লেও ভালো। সকাল সকাল চলে এসেছি। আমাদের সকাল নয়, এখন দশটা বাজে, কিন্তু মনে হচ্ছে যেন সকাল। এই স্নান টান করলাম, একটু দেরি করেছি, কাজকর্ম, মুনের পড়া, তারপরে ধান সেদ্ধ হচ্ছিল, আমাদের মেলা মেলা ধান মেলার এ ছিল, দিন ছিল আজকে, তো ধান মেলা হলো, তারপরে স্নান করলাম, তারপরে ঠাকুর ঘর পরিষ্কার করলাম, ফুল খাবার দাবার সব ঠাকুরকে দিলাম, তারপরে নিজেরা খেলাম। এই এসছি এখন শাক তুলবো। অনেক দিন ধরে তুলবো তুলবো ভাবছি, সে আর হয়নি। এই যে মানে আমার একটা শাকের মধ্যে একটা ফেভারিট শাক বলতে পারেন, কড়ি শাক আমরা বলি, খেসারি কলাই যে ডাল খাই আমরা, সেই ডাল থেকেই তো হয়। তো এই শাকটা খেতে দারুণ লাগে আমার। কেটে নিচ্ছি, একটু গল্প করে নিই বন্ধুদের সঙ্গে। ওই আমাদের এখানে এই যে বউ ভাত হয়েছিল, গিয়েছিলাম। তো আমাদের এখানে সব সময়ের জন্য, আমার বিয়ের সময় হয়েছিল, বিয়ে যেদিন হলো তার পরের দিন বউ যেরকম টাইমে ওখান থেকে বেরোবে, তারপরে বাড়ি ফেরে, আর সেদিনই আমাদের বউ ভাত হয়, মানে দুপুরে। আমাদের কোনো রাতে বা অনেকে করে, আবার অনেকের অসুবিধে থাকলে হয়তো রাতে খুব কম, কিন্তু দিনেই আমাদের এখানে হয়ে যায়। দিনে কি বলুন তো, আমাদের এখানে সবাই দিনে হলে সুবিধা হয়, রাতে হলে কি হয় লাইট, গ্রামের দিকে তো, গ্রামের দিকে রাস্তাঘাট অন্ধকার, সবার যাতায়াতের সুবিধা হয় না। এই যেমন আমরা দিনের বেলা বলে সবাই মিলে কাকিমা পিসি আমরা সবাই মিলে গেছি, ছোট বাচ্চা, কিন্তু রাতে হলে না আমাদের একটু অসুবিধা হয়, থেকেই যায়, অন্ধকার থাকে চারিদিক। এই জন্য আবার শীতের দিনে, এই জন্য শীতের শীত হোক বর্ষা হোক গ্রীষ্ম হোক, আমাদের এখানে বৌভাত দিনেই হয়, বিয়ের পরের দিন দুপুরে। এই কড়ি শাক আমার বাবাদের ওখানে মাঠ মাঠ হয়, এখানে হয় অতটা কই দেখতে পাচ্ছি না, কিন্তু মাঠ মাঠ হয়, বাবাদের দেয়।
এবার এই সাইডে সাইডে পেরিয়ে চলো, আর উঠতে হবে না, উঠতে হবে না বেশি।
হ্যাঁ দেখলাম পড়েছে।
ফুটি গাছে এখনো পাকেনি, পাকুক থাক। হ্যাঁ অনেকগুলো আছে, পাঁচ ছটা আছে এখন।
পৌষ পার্বণে পুজোটা ভালো হবে, সব
এগুলো ছোলা শাক, এই যে ছোলা শাকের ডোগাগুলো কেটে নিচ্ছি।
এক ধার থেকে না।
সর্ষে ফুল হবে, কড়ি ফুল হবে। তুমি যাও কাছে যাও, ওই লাউ পাতার মতো যে হলুদ হলুদ পাতাগুলো। এবার সামনের দিকে তাকাও ঠিক করে। কলেজের একজন প্রফেসর ছিল, যতটা সম্ভব বাংলা দিয়ে কথা বলতো, যতটা মানে আমরা কথায় কথায় অনেক কথা হয়ে যায় না ইংরেজিতে। শাক তোলা হয়ে গেছে, দু রকমের শাক, এটা ছোলা শাক, এটা কড়ি শাক, খেসারি কলাই, সবই ডাল বলো।
হ্যাঁ সবই ডাল,
ডালও খাওয়া হয়ে যাবে। চলো,
ডালও খাওয়া হচ্ছে, গাছও খাওয়া হচ্ছে। চলো এবার সব কাটাকুটি শুরু হবে। এই যে দুটো শাক,
দারুণ মাছ এনেছে গো, নদীর মাছ। আর এই মাছগুলো খেতে দারুণ লাগে কিন্তু।
রূপা পেটে নাকি?
হুম, দেখো তার রূপলি কালারের জল বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ
সকাল সকাল দারুণ মাছ এনেছে, নদীর মাছ সবসময়ের জন্য ভালো, নদীতে যে স্বাভাবিকভাবে হচ্ছে খাওয়াও ভালো, আমরা সবাই জানি। আর এই মাছটা খেতেও খুব ভালো লাগে, টক ঝাল ভাজা লঙ্কার পেঁয়াজ বাটা দিয়ে। এই মাছটার নাম আমরা বলি এখানে রূপাবাটিয়া, অনেকে অনেক নামে নিশ্চয়ই বলেন। তো কেটে নিচ্ছি, ডিম হয়েছে।
মাথাটাই বাদ দিয়ে দিয়েছি, এর মাথাতে তো কিছু নেই, মাথা বাদ দিয়ে দিয়েছি। মাছগুলো বেশ বড় বড়ও আছে
তার থেকে বড় পাওয়া যায় কখনো কখনো।
ওঠে।
হুম, আরো চওড়া থাকে আর বড় থাকে একটু।
এগুলো আজকে মানে আমরা করে থাকি বেশিরভাগই তেঁতুল টক, ভাজা, ঝাল এইগুলোই হয়। তো যার যেটা পছন্দের, কেউ তেঁতুল দিয়ে টক খেতে ভালোবাসে, পুরনো তেঁতুল, পাকা তেঁতুল, আবার কেউ এটার ভাজা খেতেও খুব ভালোবাসে, ঝালও হয় দারুণ।
সেন্টটা ভালো মাছটা।
হ্যাঁ, তো আজকে করব ভাজা করব ভেবেছি, যেহেতু শাক আছে ঘন্ট টন্ট করব, ভাজা করব আর একটু টক করব। অনেক দিন থেকে তেঁতুল টকটা খাওয়াই হয়নি, তেঁতুল টক খাওয়া ভালো, আর তাতে করে এই মাছটা তেঁতুল টকও বেশ ভালো যায়। মাছ হাত করেছি, এই জন্য মাছটা কেটে নিলাম। আর রোদ মোটামুটি আজকে ভালোই আছে। আমাদের যতটাই ধান সেদ্ধ হয়েছিল শুকনো করা হচ্ছে, আজকে তৃতীয় দিনে পড়েছে, মনে হচ্ছে ফাইনাল শুকনোটা হয়ে যাবে। ওই জন্য মা গেছে একটু ধানটা উল্টে পাল্টে দিতে। আমার তো আঁশ হাত।
মন ছুটে এসে পাখিগুলোকে তাড়ালো। ছাতার পাখিগুলো এত ধান ছড়িয়ে দেয়, ও ছুটে এসেই পাখিগুলোকে তাড়িয়েছে। আজকে হয়ে যাবে মনে হচ্ছে।
হয়ে যাবে।
হ্যাঁ
আরে
সাত ভাইয়া, সাত ভাইয়া পাখি।
হ্যাঁ হ্যাঁ, ও মেলে থাকে বলে ওকে ভালো কথায় ছাতার পাখি বলে আর কি। ও সবসময় ডানা মেলে থাকে না, লাফায়। খুব ধান ছড়ায়, খায় কম ছড়ায় বেশি। ছোলা শাকগুলো কেটে নিচ্ছি, ছোলা শাকের ঘন্ট হবে।
পুরোটা ছাড়িয়ে আমি পুরোটা ছাড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ছাড়িয়ে খাও। হাত ধুয়েছো তো? এই যে এগুলো কলাই শাক, কি সুন্দর দেখতে। এগুলোও কেটে নেবো, এই গোছা করে ধরেছি। কাটতে একটা কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
বন্ধুরা দেখুন, আমি কমলা খাচ্ছি, তোমরা কি খাবেন?
হ্যাঁ, দিলে খাবে।
শীতকালে কমলা খাওয়া ভালো।
তো দাও একটা দাও, ভালো তো দাও।
না, ওটা এঠেটা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, থাক থাক থাক।
মন কমলা লেবু খাচ্ছে, আমাকেও একটা খাইয়ে দিল।
হ্যাঁ তুমি খাও, তুমি খাও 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 খাও। আমি আমি খাবো না, মাছ দেবে একটা, মাছ দেবে।
না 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 না।
ভাজবো মাছগুলো, হলুদ লবণ মাখিয়ে দিচ্ছি। আজকে অনেক কিছুই রান্না হবে। দুটো তো শাক তোলা হয়েছে, কড়ি শাকের হবে ভাজা, আর ছোলা শাকের ঘন্ট হবে, আর এই রূপাবাটিয়া মাছের তেঁতুল, পাকা তেঁতুল দিয়ে টক হবে, আর মাছের এই মাছের ভাজা হবে, লঙ্কা পেঁয়াজ বাটা দিয়ে ভাজা হবে। রূপাপাটিয়া মাছ ভাজা হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজ আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, এই বাটাটা দিয়ে দেব।
সবজি সবজি কাঁচা কাটা হয়ে গেছে, এই যে ধুয়ে এনেছি কেটে সবজিগুলো, আর এগুলো ওই যে গুছিয়ে নিচ্ছি এবার। সেটা মুখে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নিয়ে নেব। এবারে কড়ি শাকটা ভাজা করব। শুকনো লঙ্কা, পেঁয়াজ, একটু কালো জিরে, শাকগুলো বেছে কেটে ধুয়ে দিয়েছে মা। হলুদ, লবণ,
একটা বাটিতে দাও না, তুলবো।
ছোলা শাকের ঘন্টটা হবে। চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিলাম, একটু আদা, সবজি, আলু, বেগুন আর ওই কচু আছে, হলুদ, লবণ, ভাজা হয়ে গেছে। পুঁই শাকটা ভাজা হয়ে গেছে, এবার নিয়ে নেব। সবজিগুলো তো একটু কষে নিয়েছি, এবারে ছোলা শাকটা দিয়ে দিচ্ছি।
এবারে জল দিয়ে দিচ্ছি, একটু ঘন্ট মতো হবে তার জন্য একটু বেশি জল দেব। লবণ, চিনি। এবার মাছ দিয়ে তেঁতুলের টকটা করব। সর্ষের তেল দিয়েছি কড়াইতে, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা দিলাম একটা, মাছ, হলুদ, লঙ্কা। এবার তেঁতুলের জলটা দিয়ে দেবো, লবণ। তেঁতুলটাকে আমরা একটু চিনি দিই, চিনি। ঘন্টটা প্রায় হয়ে এসছে, এবার নামিয়ে নেব। জিরে আর গরম মশলা গুঁড়ো করা ছিল, ভেজে দিয়ে দিলাম। জিরে ধনে গরম মশলা একসঙ্গে ভেজে গুঁড়ো করা ছিল, নামানোর আগে দিয়ে নামিয়ে নিলাম।
ও বাবা রে,
ঠান্ডা হলে একটু বসবে। শিম এনেছে মুন, মা তুলে দিয়েছে। এক এক বছর সে দেখেছেন তো, সে গামলায় ঝুড়িতে করে সব এক কারি করে আনা হতো।
বেলুন ফুল আছে। মাটি।
বাবা আমার তিনটে, ওই বাবা আমার তিনটে অনু। ঠিক আছে, আর না। আমরা বসে পড়েছি, আমি তো এক্ষুনি চান করে এলাম, রোদেই বসে পড়েছি। রোদে এই সময়টা ঠান্ডার সময় খেতে দারুণ লাগে। আর আজকে তো রান্না হয়েছে এই যে রূপা পাটে মাছের ভাজা, একদম মশলা দিয়ে ভাজা, পেঁয়াজ সেন্ট উঠেছে, মাখিয়ে একদম সুন্দর করে ভাজা করেছে। আর ওটা কুড়ি শাকের ভাজা, আর হয়েছে ছোলা শাকের ঘন্ট, আর ওই রূপা পাটে মাছের তেঁতুল দিয়ে, পাকা তেঁতুল দিয়ে টক, মানে পুরনো তেঁতুল, এবছরের তেঁতুল নয়।
বলে এত জল রেখেছে, আমি বলবো পরে ঠিক এ হয়ে যাবে।
ঘন্টে তো দারুণ সেন্ট উঠেছে গো। হুম,
দেখো হাত আমার খালি
হুম, খাও খাও।
চালিয়েছে।
ছোলা শাকে ওরকম কোনো সেন্ট নেই, ওই ইয়ে মূলো যেমন একটা সেন্ট থাকে, কিন্তু শাক
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
ওই চিংড়ি মাছ টাছ আছে, বেগুন টেগুন আছে, সব মিলিয়ে ঘন্টের আলাদা একটা।
হুম, মাছ ভাজাগুলো ভালো।
মাছ ভাজাগুলো তো আমার খাওয়া হয়ে গেছে।
তুমি
ওখানে দেবো?
এখানে তো হুম, আর একটু ঝোল দাও, মাছ নেবো না বেশি।
লঙ্কা দিয়েছো তেঁতুল টকে? নাহলে আমার শাক ভাজা লঙ্কা আছে, মাখিয়ে নেবো।
হ্যাঁ লঙ্কা দিয়েছি ওতে।
হুম,
লঙ্কা গুঁড়ো।
না এ শুকনো লঙ্কাও আছে।
দিয়ে টকে সত্যি লঙ্কা মাখিয়ে খেতে দারুণ লাগে।
আমি কাছে যাচ্ছি।
হুম,
টকে তো দারুণ লাগছে মাছগুলো।
হ্যাঁ,
টকেই ভালো, সব কিছু তো ভালো লাগে। এবার তো তোমার টকে বেশি ভালো লাগে সবটা।
মেন টকেই।
তো আমাদের আসলে বলতে বলতে চারটে তরকারি ভাজা, দুটো ভাজা তো দারুণ ছিল, আর ঘন্ট, শেষে টক।
এত সময় কম তা সত্ত্বেও।
আবার আসছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সবাইকে টাটা।
টাটা।
টাটা।